ইরান এখন বিশ্বে যেভাবে দাদাগিরি দেখাতে শুরু করেছে, তাতে পশ্চিমা বিশ্বের ইতিমধ্যেই গলা শুকিয়ে গেছে। ইসরায়েলের উপর যেভাবে ব্যাক টু ব্যাক আক্রমণ চালিয়েছে, তাতে বিশ্বের বড় বড় পরাশক্তিগুলো সেটা মেনে নিতে একেবারেই পারছে না। চলুন দেখে নেওয়া যাক ইরান পশ্চিমা বিশ্বের জন্য কি কি তৈরি করে রেখেছে। সাইকা ফাইটার জেট। সাইকা হচ্ছে ইরানের তৈরি একটি মাল্টি রোল ফাইটার জেট, যেটি মূলত আমেরিকার F-5কে চোখ রাঙাতে তৈরি করা হয়েছে। 2006 সালে প্রথম এই জেটকে প্রকাশ্যে আনা হয় এবং তারপর থেকে এটি নিয়ে আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে আলোচনার ঝড় বয়ে যায়। এটি সবসময় এয়ার টু গ্রাউন্ড মিসাইল বহন করে, ফলে মধ্যপ্রাচ্যে কোনো ফাইটার জেট এর সামনে দিয়ে ওড়ার সাহস পায় না। বিশেষজ্ঞদের মতে, যদি এই জেট ইসরায়েল বা পারস্য উপসাগরের মার্কিন ঘাঁটির আশেপাশে মোতায়েন করা হয়, তাহলে গোটা অঞ্চলের আকাশপথ ইরানের নিয়ন্ত্রণে চলে যেতে পারে। এটিকে সম্পূর্ণ ইরানের নিজস্ব প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে, ফলে এতে কী ধরনের প্রযুক্তি ব্যবহৃত হয়েছে বাইরের দুনিয়া সেটা জানে না। সোফান অ্যাটাক হেলিকপ্টার। এটি ইরানের নিজস্ব তৈরি একটি অ্যাটাক হেলিকপ্টার। আমেরিকা যখন ইরানকে হেলিকপ্টার বিক্রি করতে অস্বীকৃতি জানায়, তখন ইরান এই হেলিকপ্টারটি জেদের বশে তৈরি করে। বর্তমানে এতে আধুনিক ইলেকট্রনিক্স, অস্ত্র সিস্টেম এবং উন্নত সেন্সর প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এই হেলিকপ্টারে রয়েছে অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল, রকেট এবং শক্তিশালী মেশিন গান। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটি চূড়ান্ত মোবিলিটি ও হঠাৎ আক্রমণের ক্ষমতা রাখে, যা শত্রুপক্ষ বুঝে ওঠার আগেই ধ্বংস ঘটাতে সক্ষম। আরও অবাক করার বিষয় হলো, এতে রয়েছে উন্নত টার্গেটিং সিস্টেম ও নাইট অপারেশন চালানোর সক্ষমতা। এই হেলিকপ্টার পশ্চিমা বিশ্বের জন্য এক বিশাল গলার কাঁটা, কারণ ইরান এটিকে শুধু নিজে ব্যবহার করে, বাইরের কোনো দেশকে বিক্রি করে না। ফলে নিষেধাজ্ঞা দিয়ে কিংবা অস্ত্র সরবরাহ বন্ধ করে ইরানকে থামানো এক প্রকার অসম্ভব। সাহাব 3 মিসাইল। এটি ইরানের বানানো সবচেয়ে দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ 1300 থেকে 2000 কিলোমিটার পর্যন্ত। আর এই মিসাইল দিয়ে ইরান ব্যাক টু ব্যাক ইসরায়েলে হামলা চালিয়েছে। সবচেয়ে ভয়ানক বিষয় হলো, এই মিসাইল পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম।
আরও ভয়ের কথা, ইরান ইতিমধ্যেই কয়েক হাজার মিসাইল তৈরি করে মাটির নিচে বাংকারে সাজিয়ে রেখেছে। এই মিসাইল এতটাই গতিশীল যে শত্রুপক্ষের ডিফেন্স সিস্টেম বুঝে ওঠার আগেই লক্ষ্যবস্তুতে আঘাত হানে, যা ইতোমধ্যেই আমরা ইসরায়েলি হামলায় প্রত্যক্ষ করেছি। এই মিসাইল একবার নিক্ষেপ করা হলে এটি মাত্র কয়েক মিনিটের মধ্যেই Israel, Saudi Arab, Iraq, Qatar এমনকি তুরস্ক পর্যন্ত আঘাত হানতে পারে। T-72S tank, এটি ইরানের তৈরি সবচেয়ে শক্তিশালী যুদ্ধ ট্যাঙ্কগুলোর একটি, যা রাশিয়ার বিখ্যাত T-72 সিরিজের হুবহু নকল করে তৈরি করা হয়েছে। ইরান এই ট্যাঙ্কগুলো নিজ দেশে উৎপাদন করে থাকে। এতে রয়েছে 125 millimetre smooth bore gun, anti tank missile launch করার সক্ষমতা এবং উন্নত ফায়ার কন্ট্রোল সিস্টেম। আরও চমকপ্রদ বিষয় হলো, এই ট্যাঙ্ক এমনভাবে তৈরি করা হয়েছে যে এটি রাতের অন্ধকারেও যুদ্ধ করতে পারে, যা বিশ্বের অনেক উন্নত ট্যাঙ্কও পারে না। অবাক করার মতো ব্যাপার হচ্ছে, ইরান শুধু একটি বা দুটি ট্যাঙ্ক বানিয়ে থেমে যায়নি, বরং একটি বিশাল ট্যাঙ্ক বাহিনী গড়ে তুলেছে, যেগুলো ব্যবহার করে ইসরায়েল সীমান্ত, ইরাকের কিছু অঞ্চল এবং পারস্য উপসাগরের আশপাশে নিয়মিত টহল দিয়ে থাকে। যুদ্ধকালীন সময়ে এই ট্যাঙ্কগুলো শত্রুপক্ষের সামরিক ঘাঁটিতে সরাসরি আঘাত হানতে সক্ষম। Shahed 136, এটি ইরানের তৈরি এক ভয়ঙ্কর এবং অত্যন্ত কার্যকর লো অ্যালটিটিউড কামিকাজে ড্রোন। একে অনেকে বলে উড়ন্ত আত্মঘাতী বোমা। এই ড্রোন আকারে ছোট, শব্দ প্রায় নেই বললেই চলে, কিন্তু ধ্বংসের দিক থেকে ভয়ানক। 2000 কিলোমিটার পর্যন্ত রেঞ্জে এটি টার্গেট খুঁজে বের করে নিজে গিয়ে বিস্ফোরিত হয়। একবার ছোড়া হলে আর ফিরে আসে না। এর সবচেয়ে বড় আতঙ্ক হচ্ছে এটি সস্তা, কার্যকর এবং একসাথে অনেকগুলো একযোগে লঞ্চ করা যায়। এই কারণে একে বলে ড্রোন স্যাচুরেশন অ্যাটাক। রাশিয়া এই ড্রোন ইরানের কাছ থেকে নিয়ে ইউক্রেন যুদ্ধেও ব্যবহার করেছে এবং সেখানেই পশ্চিমা বিশ্ব দেখেছে কিভাবে এই ছোট্ট ড্রোনগুলো বড় বড় সামরিক স্থাপনা, বিদ্যুৎ কেন্দ্র ও অস্ত্র ডিপো ধ্বংস করে ফেলতে পারে। এরা এত নিচ দিয়ে উড়ে আসে যে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমও অনেক সময় ধরতে পারে না। তার উপর এই ড্রোন বানাতে খরচ পড়ে মাত্র কয়েক হাজার ডলার, অথচ একে থামাতে লাগে লক্ষ ডলারের ক্ষেপণাস্ত্র। আর এই অপ্রতিসম খরচই আমেরিকাকে সবচেয়ে বেশি চিন্তায় ফেলেছে। ফাতেহ ক্লাস সাবমেরিন, এটি ইরানের তৈরি আধুনিক ও মাঝারি আকারের একটি সাবমেরিন, যার ওজন প্রায় 600 টন এবং এটি 600 ফুট পানির নিচে অবস্থান করতে সক্ষম। এটি সম্পূর্ণভাবে ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। এই সাবমেরিন টর্পেডো, মাইন এমনকি অ্যান্টিশিপ মিসাইল বহন করে। এমনকি এতে সংযুক্ত করা হয়েছে অত্যাধুনিক ক্রুজ মিসাইল সিস্টেমও। এই সাবমেরিন সবচেয়ে বেশি কার্যকর পারস্য উপসাগরের মতো অগভীর জলসীমায়, যেখানে মার্কিন রণতরীগুলো নিয়মিত টহল দেয়। এই সাবমেরিন রীতিমতো আমেরিকার নৌবাহিনীর নাকের ডগা দিয়ে চলাফেরা করে। এমনকি এটি এতটাই নিখুঁতভাবে তৈরি যে আমেরিকার সর্বোচ্চ উন্নত রাডার প্রযুক্তিও একে সময় মতো শনাক্ত করতে ব্যর্থ হয়েছে।